হিমিকা আমার মেয়ে, 5 বছর বয়স, এবছর স্কুলে ভর্তি হয়েছে। ওর স্কুল 9টা থেকে 12টা। এরপর ও বাড়ি চলে আসে। ও যখন বাড়িতে আসে তখন আমি আর ওর পাপা কেউ বাড়িতে থাকি না, থাকে শুধু রেনু। ভালো নাম রেহনুমা, আমরা আদর করে রেনু বলে ডাকি। রেনু আদিবের গ্রামের মেয়ে, দূর সম্পর্কের আত্মীয়া। আমরা ওকে নিয়ে এসেছিলাম হিমিকাকে দেখে শুনে রাখার জন্য। সে রাখে, ভালো মতোই রাখে। হিমিকার সাথে তার খুব ভাব। হিমিকা রেনুপু বলতেই অজ্ঞান। রেনুকে আমরা আমাদের ঘরের মানুষের মতোই দেখি। ও যে আমাদের ফ্যামিলির বাইরের কেউ এটা কখনো ভাবি না। রেনু আসায় আমাদের খুব লাভ হয়েছে। হিমিকার জন্মের সময় আমার মনে হয়েছিল চাকরিটা ছেড়ে দিতে হবে, নইলে ওকে দেখবে কে? আদিবও ইনিয়ে বিনিয়ে আমাকে সেই কথাই বলতো। সরাসরি ব্যাপারটা বলতে পারতো না, কারণ বিয়ের দিন থেকেই আমি ওকে শর্ত দিয়েছিলাম কখনো আমার চাকরি ছাড়ার ব্যাপারে সে জোরাজুরি করতে পারবে না। ও সেই শর্ত মেনে চলেছে। কিন্তু হিমিকার ব্যাপারে সে শর্ত মেনে চলাও কঠিন হয়ে গেল ওর জন্য। ও সরাসরি চাকরি ছাড়ার কথা না বললেও আমি নিজে থেকে চাকরি ছেড়ে দেবার সিদ্ধান্ত নিই। রিজাইন লেটার ড্রাফট করে ফেলি। ঠিক সেই সময়ই আমাদের জীবনে এলো রেনু। আমরা রেনুকে নিয়ে ভীষণ খুশি। রেনুর বয়স 17। এ বয়সে গ্রামে থাকলে ওর হয়তো বিয়ে হয়ে যেত বা গার্মেন্টসের কাজের জন্য পাঠানো হতো ঢাকায়। তার বদলে আমাদের বাসায় সে ঘরের মেয়ের মতোই আছে। ওকে দেখেও মনে হয় এখানে ভীষণ সুখে আছে সে। এক বিকেলে বাড়ি ফিরে ওকে একটু আলুথালু অবস্থায় দেখলাম। জিজ্ঞেস করলাম, কি হয়েছে তোমার রেনু? রেনু হেসে বলল, কিছু হয় নাই কাকি, একটু শরীরটা খারাপ। ওর হাসির আড়ালে কিছু একটা লুকানোর চেষ্টা ছিল। আমি ওটা নিয়ে বেশি ঘাঁটিনি। সবারই কিছু প্রাইভেসি থাকে, সেই প্রাইভেসিটুকু তাদের দেওয়া উচিত। আদিব অফিস থেকে ফিরে আসার পরে এসে টিভি ছেড়ে দিয়ে বসে যায়। কখনো খেলা দেখে, কখনো মুভি। আমি রেনুর সাহায্য নিয়ে রাতের আর পরদিন দুপুরে রান্নাটা সেরে ফেলি। রাতের খাবার বাড়লে আদিব খেতে আসে। খাওয়ার পর মেয়ের সাথে খেলে বেড়ায় কিছুক্ষণ। এরপর আমরা ঘুমাতে যাই। কোনো দিন আমরা কাছাকাছি আসি, কোনো দিন আসি না। কয়েক রাত আগের কথা, আমি আর আদিব একে অপরের মধ্যে নিমগ্ন হচ্ছিলাম প্রবলভাবে। হঠাৎ আদিব থেমে গিয়ে দরজার দিকে তাকিয়ে বলল, ওখানে কি কেউ আছে? আমি কিছু শুনিনি। বন্ধ দরজা। আদিব গায়ে কাপড় জড়িয়ে আস্তে করে দরজা খুলে বাইরে যায়। ফিরে এসে বলে, কেউ নেই। হিমিকা আর রেনু ওদের রুমে ঘুমাচ্ছে। মনে হয় আমার মনের ভুল। এই কথাটা আমার মনে গেঁথে গিয়েছিল, কারণ দুদিন তিন দিন আমারও মনে হয়েছে আমাদের রাত্রি যাপনের কালে বন্ধ দরজার ওপাশে কেউ থাকে। আমিও ভেবেছিলাম মনের ভুল। সবটাই কি মনের ভুল? হিমিকা আর রেনু দুপুরবেলাটায় কেবল বাসায় একা থাকে।
নিঝুম দুপুর। আমাদের অ্যাপার্টমেন্টের সবগুলো ফ্যামিলির মোটামুটি সবাই কর্মজীবী। দুপুরবেলা ফ্ল্যাটে ঘোরার মতো কেউ থাকে না। দুপুরবেলা আমাদের বিল্ডিংটা তাই নিস্তব্ধ থাকে। নিচে গেটে দারোয়ান আছে, সে দরজা বন্ধ করে সময়টা ঘুমায়। বাইরে থেকে কারও বিল্ডিংয়ে ঢোকার কোনো উপায় থাকে না। এরকম এক নিস্তব্ধ দুপুর শেষে বিকেলে যখন বাসায় ফিরছি, দেখি হিমিকার মুখটা শুকনো। জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা? হিমিকা মুখ শুকনো করেই বলে, কিছু হয়নি। কিন্তু কিছু তো সত্যি হয়েছে, নইলে ওর মুখটা অমন কেন? আমি রেনুকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে হিমিকার? রেনু বলল, কই কি হবে ওর, দুপুরে তো কি সুন্দর ঘুমালো, বিকেলে উঠেই এমন মুখ গোমড়া করে আছে। সন্ধ্যায় আদিব ফিরলে আমি ওকে কথাটা বলি। আদিব ব্যাপারটা হেসেই উড়িয়ে দেয়। আর হিমিকা ছোট মানুষ, স্কুলের কোনো ব্যাপার নিয়ে মনে হয় মন খারাপ করে আছে। এসব নিয়ে এত ভয় পেলে চলে? হয়তো তাই। আমি ব্যাপারটা মাথা থেকে ঝেড়ে ফেলি। আমার অফিসে অডিট নিয়ে একটা ঝামেলা শুরু হয়েছে, সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি কিছুদিন। বাসায় কাজগুলো করে রাখি, তবে অত মনোযোগ দিয়ে করি না, রেনুই সব সামলে নেয়। অফিসের প্রেশারটা যেদিন কমলো সেদিন বাসায় ফিরে হিমিকাকে দেখে সত্যি আমি ভয় পেলাম। এতদিন কেন ওকে ভালো মতো দেখিনি? কি এক ভয়, অজানা আতঙ্কে ওর ছোট মুখটা এতটুকু হয়ে আছে, চোখের পাতায় ভয়ের অশুভ ছায়া। আমি বলি, কি হয়েছে হিমিকা, মামামকে বলবা না? হিমিকা কিচ্ছু বলে না, শুধু ওর চোখ দুটো ভিজে যায়। আমি রেনুকে বলি, সত্যি করে বলো তো হিমিকার কি হয়েছে? রেনু বলে, সত্যি আমি জানি না কাকি, ও সারাটা দিন ঠিক থাকে, দুপুরে ঘুমায়, বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরেই মুখটা অমন করে রাখে। আমি ব্যাপারটা আদিবকে বলি না, ও সিরিয়াসলি নিবে না ব্যাপারটা, কিন্তু আমার মন থেকে শঙ্কাটা যায় না। আমার হিমিকা আমরা বাড়ি ফিরলে যে ছোট্ট ছোট্ট পা দুটো ফেলে সারা বাড়ি আমাদের পিছে পিছে ঘুরে বেড়ায়, ছোট ছোট কথায় ওর স্কুলের ম্যাম আর স্টুডেন্টদের গল্প বলে বেড়ায়, পাপা দুষ্টুমি করে টেডি বিয়ারটাকে নিয়ে গেলে রেগে গাল ফুলিয়ে রাখে। সে এই কয়দিনে চুপচাপ হয়ে গেছে একদম। এক অজানা ভয় চেপে রয়েছে ওর মনে। ওর ভয়টা আমার মধ্যে সংক্রমিত হয়। ওর একলা থাকা নিঝুম দুপুরবেলাকে আমার ভয় লাগতে থাকে। কি ভয়ানক অশুভ ব্যাপার ঘটেছে দুপুরবেলাগুলোতে, সে ভয়ে আমি বিচলিত হই। ঠিক করি আমার দেখতে হবে এই বাড়িতে দুপুরবেলাতে কি হয় আসলে। পরদিন আমি দুপুরেই অফিস থেকে ফিরে আসি। গেট বেশ কিছুক্ষণ ধাক্কা দেওয়ার পর দারোয়ান দরজা খুলে। অবাক হয়ে বলে, ম্যাডাম আপনি? আমি ঘুমিয়ে পড়েছিলাম, ওর কথা শোনার সময় নেই আমার। আমি আমাদের ফ্ল্যাটে ছুটে যাই।
কলিং বেল চাপি। রেনু দরজা খুলে অবাক হয়ে বলে, কাকি আপনি এই সময়? আমি হিমিকার কাছে ছুটে যাই। ও ওর রুমে শুয়ে আছে, ঘুমায়নি। আমাকে দেখে ও এসে আমাকে জড়িয়ে ধরে। আমি বলি, ঘুমাওনি কেন? এমনি। রেনু দরজায় এসে দাঁড়িয়ে বলে, ও তো প্রতিদিন ঘুমায়, আজ কেন যেন ঘুমাচ্ছে না। এ সময় হঠাৎ আদিব ঘরে ঢোকে। আমাকে দেখে চমকে গিয়ে বলে, তুমি এখন? আমি অবাক হই ওকে দেখে। আদিবের কি এখন ঘরে থাকবার কথা? ওর না আজকে অফিস, জরুরি মিটিং, ও এখানে কি করছে? তবে কি মাঝে মাঝে আমাকে লুকিয়ে ও বাসায় আসে কেন? আমার পায়ের তলার মাটি কাঁপতে থাকে। সন্ধ্যা, আমি আমার ঘরে বসে আছি। আদিব এলো বেশ কিছুক্ষণ পর। আমাকে ও বসতে বলেছিল, ফ্ল্যাট হোল্ডারদের সাথে মিটিংটা করা পর্যন্ত অপেক্ষা করতে বলেছিল আমাকে। ঘরে ঢুকেই ও বলল, দারোয়ানের চাকরিটা নট করে দিয়ে আসলাম। আমার চোখে প্রশ্ন ফুটে ওঠে। তা দেখে আদিব বলে, সব তোমাকে বলছি। ফ্ল্যাট হোল্ডারদের মিটিংয়ে তো সব কথা বলা যায় না। এখন তোমাকে সবটুকু বলবো, তার আগে রেনুকে ডাকো। রেনু এসে দাঁড়ায়, তার চোখ পানিতে টলমল। আদিব বলতে থাকে, কিছুদিন ধরেই হিমিকা কেমন যেন মনমরা হয়ে থাকে। তুমি ভেবেছ ব্যাপারটা? আমি খেয়াল করিনি, কিন্তু আমি ঠিকই খেয়াল করেছিলাম। আমি দু একবার হিমিকাকে জিজ্ঞেস করেছি, কিন্তু ও কিছু বলে না। ওকে বেশি জোরাজুরিও করিনি। শেষে বাচ্চা মেয়েটার মনে চাপ পড়বে, তাই ঠিক করলাম নিজেই ব্যাপারটা বের করার চেষ্টা করব। প্রথমে আমি ভেবেছিলাম ওর স্কুলের কোনো সমস্যা, কিন্তু স্কুলের সব কথা যে মেয়ে পটপট করে সারাদিন বলে বেড়ায়, সেই স্কুলের কোনো ব্যাপার লুকাতে যাবে কেন? এরপর সন্দেহ হলো, আমরা যখন বাড়ি থাকি না তখনই কিছু একটা হয়। দুপুর বেলাতেই কেবল হিমিকা আমাদের ছাড়া বাড়িতে থাকে, তখনই কিছু একটা ঘটে যা দেখে সে ভীষণ ভয় পেয়েছে। এর মধ্যে খবর পেলাম দারোয়ান ঠিকমতো ডিউটি করে না কিছুদিন। দুপুরেও গেট আটকে কই যায় কোনো হদিস থাকে না। আমার সন্দেহ হলো এর সাথে কোনোভাবে দারোয়ানও জড়িত। আমাদের বিল্ডিংয়ে সিসি ক্যামেরাটা নষ্ট, তাই দারোয়ানকে সোজাসুজি ধরার কোনো সুযোগ নেই। তোমাকেও ব্যাপারটা আগে বলিনি, তুমি দুশ্চিন্তায় পড়ে যাবে সেজন্য। আমি তাই আজকে একটা কাজ করলাম, বাড়ি থেকে বেরোলাম ঠিকই, কিন্তু অফিসে গেলাম না। আমাদের পাশের বিল্ডিং থেকে আমাদের সদর দরজা আর আমাদের ফ্ল্যাটের দরজা দুটোই দেখা যায়। দুপুরের আগে আগে সেখানে চলে গেলাম আমি। গিয়ে দেখলাম ঠিক দুপুর 2টো দারোয়ান সদর দরজা লাগিয়ে আমাদের ফ্ল্যাটের কাছে চলে এলো, আর তার জন্য দরজা খুলে দিল আমাদের রেনু। আমি রেনুর দিকে তাকালাম। রেনু মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কিছু বলছে না। আদিব জিজ্ঞেস করলো, সত্যি করে বলতো রেনু, দারোয়ান কতদিন ধরে আমাদের বাসায় আসে?
রেনু কাঁদতে কাঁদতে বলল, বেশি দিন না, 2-3 দিন। তোরা কি আমাদের রুমেই থাকিস? জি। আমার গা ঘিন ঘিন করে উঠল। হিমিকা তোদের দেখে ফেলেছিল না? জি। আমার গা ঘিন ঘিন করে উঠল। হিমিকা তোদের দেখে ফেলেছিল না? জি। দারোয়ান ওকে ভয় দেখিয়েছিল কাউকে না বলতে? হুম। তুই কিভাবে এমনটা হতে দিলি? ও না তোর ছোট বোনের মতো। রেনু আমাদের পায়ের কাছে পড়ে গিয়ে বলল, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দেন কাকা। খবরদার, পা ধরবি না একদম। দারোয়ানের যে গ্রামে বউ বাচ্চা আছে এটা কি তুই জানতি? রেনু চমকে গিয়ে আমাদের দিকে তাকায়। না, সে জানতো না। তার দুঃখ ভরা মুখটা যন্ত্রণায় কুকড়ে ওঠে। যা এখন আমাদের সামনে থেকে যা। রেনু চলে গেল। আমি আর আদিব বসে রইলাম চুপচাপ। কিছুক্ষণ পর আদিব বলল, কি করব বলো তো? রেনুকে বাড়ি পাঠিয়ে দেই? আমার মনে তখন রেনুর জন্য ঘৃণা জন্মেছে। ও কিভাবে পারল হিমিকার সাথে এমন করতে? ছোট্ট মেয়েটা কি যন্ত্রণার মধ্যেই না গেছে। নরনারীর মিলিত হওয়ার স্বাভাবিক ব্যাপারটা তার কাছে এখনও রহস্যময়। আর রহস্যময় মানেই ভয়ের। এ ভয়ের সাথে যোগ হয়েছিল দারোয়ানের দেখানো ভয়। দুটো ভয়ই মনের মধ্যে পুষে রেখেছিল সে। এই ভয়টা যে কতদিন তার জীবনে এক ট্রমা হয়ে থাকবে কে জানে। আমি বললাম, দাও ওকে বাড়ি পাঠিয়ে, ওর বাবা মাও জানুক মেয়ের কুকীর্তি সম্পর্কে। আদিব বলল, হ্যাঁ, আমিও তাই ভাবছি। আমাদের কাছে বড় হলো মেয়েটা, এমন হবে বুঝতে পারিনি। রেনুকে বলা হলো ব্যাগ গুছিয়ে ফেলতে, পরদিনই ওকে বাড়ি দিয়ে আসা হবে। রেনু কিছু বলল না, শুধু চোখের পানি ফেলতে লাগলো। রাতে বিছানায় শুয়ে শুয়ে আমার কেবল রেনুর কথা মনে পড়ছিল। ও এমন কেন হয়ে গেল? হিমিকা বা আমাদের কথা একবারও কেন ভাবল না? আমি আদিবকে ডাকলাম। আদিবও দেখলাম ঘুমায়নি। আমার দিকে ফিরে বলল, কি ব্যাপার? আমি বললাম, রেনুকে বাড়ি পাঠানোর দরকার নেই। কেন? তুমি একটা কথা বলেছিলে, খেয়াল আছে? ও আমাদের কাছে বড় হলো। কথাটা কিন্তু সত্যি। 5 বছর আগে, মানে ওর 12 বছর বয়সে আমরা ওকে এখানে নিয়ে আসি। এরপরও আমাদের কাছেই বড় হয়েছে। ও এখন যে বয়সে আছে সে বয়সটা এমন নিষিদ্ধ জিনিসের দিকে হাত বাড়ানোর বয়স। এ বয়সে আমরাও তো অনেক ভুল করেছি, করিনি? আমাদেরই কিন্তু উচিত ছিল এ বয়সের ভুলগুলো নিয়ে ওকে বোঝানো। আমরা তা করিনি। আমাদের নিজের মেয়ে যদি এমন ভুল করতো, আমরা কি ওকে এভাবে ঘরের বাইরে পাঠিয়ে দিতে পারতাম? আদিব চুপ করে রইল, কিছু বলল না। আমি বলতে লাগলাম, ওর ব্যাপারে কিন্তু আরও আগে আমাদের সাবধান হওয়া উচিত ছিল। ও যে রাতে আমাদের দরজায় কান পাচ্ছে আমরা দুজনেই টের পেয়েছিলাম, কিন্তু তবুও সতর্ক হইনি। ওর আজকের কাজের জন্য কিন্তু আমরাও কিছুটা দায়ী। আদিব বলল, তবে এখন তুমি কি করতে চাও? আমি বললাম, আমাদের এখন অনেক দায়িত্ব। আমাদের দুটো মেয়েকেই এখন সঠিক পথে নিয়ে আসতে হবে।
হিমিকাকে বোঝাতে হবে ও যা দেখেছে তা খুব স্বাভাবিক ব্যাপার, সেখানে ভয় পাওয়ার কিছু নেই। ওর বয়সের বিবেচনাতেই আস্তে আস্তে ব্যাপারটা আমাদের বোঝাতে হবে। আর রিনিকেও কোনটা ঠিক কোনটা ভুল সেই ব্যাপার স্পষ্ট করে জানাতে হবে। আমাদের দেরি হয়ে গেছে ঠিক, কিন্তু হয়তো এখনও সময় আছে, আমরা আবার সব ঠিক করে ফেলতে পারবো। আদিব চিন্তিত মুখে বলল, সত্যি কি আমরা পারবো? হুম, সত্যিই পারবো। আমরা দুজন চেষ্টা করলে অবশ্যই পারবো। আমাদের দুই মেয়েকেই আমরা আগের হাসি খুশি আনন্দময় জীবনে ফিরিয়ে নিয়ে আসব। ওদের জীবনে আরেকটা নিস্তব্ধ অশুভ দুপুরবেলা আর কিছুতেই আসতে দেব না।